2023 সালে এপ্রিল মাসে রমজানের সময় হয়তো আমি দুবাই আসছিলাম। দুবাই আওয়ার পরে আজকে হইলো 2025-এর ওই আগস্ট মাস, তো প্রায় দেখা যায় 3 বছরের কাছাকাছি হয়ে গেছে। স্টিল আমি এখানে আটকা পড়ে রয়েছি, কোম্পানি থেকে পাইতেছি না ছুটি। যেহেতু এর আগে কোম্পানি একটা চাকরি করতাম, ওটা হয়ে গেছে বন্ধ, ওটা মানে যাওয়া ছুটি পাওয়ার কথা ছিল, ওইখানে তো পাইলাম না, কোম্পানি তো বন্ধ হইলেই অন্য একটা কোম্পানিতে ঢুকলাম। ঢুকার পরে এখানেও দেখতাছি পাসপোর্ট রেখে দিছে, কারণ পাসপোর্ট ছাড়া তো দেশে আইতে পারবো না। এখন আটকা পড়ে রয়েছি। এরা কইতাছে যদি আমি 1 বছর পরে ওরা ছুটি দিব, 1 বছর পরে ছুটি নিতে যাই গ্যারান্টি লাগবো, গ্যারান্টেড লাগবো আরও 3 জন, মানে আমি সাক্ষী থাকবো। আমি যদি ব্যাক না করি তাহলে আমার আর কি ওই যে যারা গ্যারান্টি নিব তারা পে করতে হইব। দেখছেন ভাই, যদি বিদেশে আহেন কোনো সময় অবশ্যই সব কিছু চিন্তা ভাবনা করে আইবেন ভাই, এখানে একবার আইলে আটকা পড়ে যাবেন সবাই।